আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে।
আজকে আমি ফলের গেম নিয়ে এসেছি। নিচে ফল আছে, উপরের ফলের সাথে ফল মেলাতে পারলে, একটা ফল মেলাতে পারলে দুশো টাকা, সেই ফলটাও সে নিয়ে নেবে, দুশো টাকা নিয়ে নেবে। ঠিক আছে? নাও মেলাও, যে যতগুলো মেলাতে পারবে অতগুলো টাকা নেবে।
Stand at ease, stand at ease, attention, stand at ease, attention, stand at ease, stand at ease, attention.
একটা ফলে দুশো টাকা। দেখো তোমার সব ঠিক আছে?
না না না
চেঞ্জ করবে না তো কিছু? দেখো এখনো
না গাইস, গাইস হবে না, হবে না।
তোমার দুটো ফল মিলেছে, তুমি দুশো দুশো চারশো টাকা পেয়ে যাচ্ছ।
গাইস হবে। আ হাত জ্বলে গেল রে। ও মা গো টুলুলা।
যাও চল যাও, পিছনে চল যাও। শামিম তুমি রেডি তো? এবার মেলাও, ফল মেলাও, মেলাও মেলাও।
তাহলে মিলাও মিলাও মিলাও, আরে মিলাও।
না এইটা চলো হয়ে গেছে।
দেখো
হ্যাঁ এইটাই। হ্যাঁ
এটাই, আর চেঞ্জ করবে না তো?
না
এটাই।
হ্যাঁ হ্যাঁ
দেখো তোমার কি মনে হয় কটা মিলেছে?
আমার এখানে একটাই।
জিরো।
একটাই। তুমি ঠিক আছে, একটাই মিলেছে তোমার। তুমি দুশো টাকা পেয়ে যাচ্ছ।
কি মিলেছে?
লেবুটা।
লেবু,
হ্যাঁ লেবুটা সরিয়ে নাও।
লেবু ছেড়ে দাও।
সাহিলের বাড়ি এবার। সাহিল ফলের সাথে ফল মেলাও। তুমি চেঞ্জ করবে আর? দেখো এখনো এটা ঠিক, আর চেঞ্জ করবে না তো? দেখো এখনো।
এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ,
খাতাম। দেখো এটা লাস্ট। তোমার কি মনে হয় কটা মিলেছে?
আন্ডা।
আন্ডা। একটা মিলেছে তোমার।
দুটো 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 মিলেছে।
হ্যাঁ দুটো মিলেছে, দুটো মিলেছে, সরি আমার ভুল হয়েছে।
এইটা এইটা
নাও দিয়ে চেঞ্জ করো, পড়ে যাবে আস্তে আস্তে,
জিতবে জিতবে। আরে আমার রিশওয়াত নেন।
ভালো করে রাখো।
ও মা গো টুলু, দেখতো তো দাও তোমাদের বিছানা আমার
ক্যামেরা ক্যামেরা থেকে সব বাদ চলে যাচ্ছে।
হ্যালো গাইস, કેમ છો? મજામાં?
কি রে?
দিয়া জলদি নাও, কতবার চেঞ্জ করবে গো? কনফিউজ হয়ে যাচ্ছ নাকি তুমি? একবার দাঁতটা দেখাও না ফাঁকা ফাঁকা।
সাইকেল হয়েছে।
থাক, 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 আর নয়, আর নয়, হয়েছে অনেক।
আমি নিজে কনফিউজ হয়ে যাব।
এ উল্টো জায়গায় মারছে।
তোমার হয়েছে?
না
আর চেঞ্জ করবে না তো? দেখো ফাইনাল তো।
না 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 না
আমি কনফিউজ হয়ে যাচ্ছি। একটাই মিলেছে তোমার, একটাই মিলেছে, দুশো টাকা পেয়ে যাচ্ছ।
ক্যামেরাম্যান কনফিউজ হয়ে যাচ্ছে।
দিয়ে দাও দুশো টাকা দিয়াকে।
কি মিলেছে? একটাও মেলে নেই।
একটা মিলেছে, ওই কি ইয়েটা, বুখারা, আলু বুখারা,
আলু বোখারা। হুম,
আলু কা চালু বেটা।
আনাও দিয়া তোমার পয়সা,
দুশো টাকা।
চলো হাততালি দাও।
রেডি তো বৌদি?
না
না, ফলের সাথে ফল মেলাও, সব কটা মিলাতে পারলেই হাজার টাকা পেয়ে যাবে।
পাবে না, পাবে
তাড়াতাড়ি।
পাপি
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা তুমি কোথায়?
পাবে না, পাবে না।
তোমার দোকানের মধ্যে ছিলাম আমি, তালা মারা দেখছিলাম।
গাইস ব্যাকগ্রাউন্ড অনেক খতরনাক।
আমি কে বলছি, সে ব্যাঙ্গেল দিয়েছিলাম দেখো। হ্যাঁ,
দিয়ার মাও কনফিউজ হয়ে যাচ্ছে।
হয়েছে তোমার ফাইনাল? ফাইনাল
কতক্ষণ লাগবে তোমরা বলো?
তোমার তিনটে মিলে গেছে, ছশো টাকা পেয়ে যাচ্ছ। ছশো টাকা বৌদি পেয়ে যাচ্ছে।
চারশো টাকা, চারশো টাকা।
আইদি ফুচকা খাবি, চিকেন খাবি?
পার্টি পার্টি বৌদির তরফ থেকে।
মাটি আর কে আর কে আর কে আর কে আগে যান যান যান।
বৌদি চলে আসো, পাপিয়া বৌদি।
ডুবে ডোবা ডিমে ডি।
পাপিয়া তোমাকে আবার মিলাতেই হবে সব কটা।
স্টার্ট।
চলো
না না না,
না হবে না, হবে না, হবে
আমি বলতে
হবে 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 হবে
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, না, হবে না,
হবে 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 হবে।
দেখো হয়েছে, দেখো এখনো কিছু চেঞ্জ করতে চাও?
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। চেঞ্জ করলে না, নাহলে হবে না।
দেখো
কটা পেয়ে যাবে এবার, সব কটা পেয়ে যাবে।
হয়েছে, দেখো এখনো,
ওই শালা হারামজাদা, তুই এখান থেকে বলছিস
দেখো
এ বলছে মামা, মামা বলছে।
হয়েছে। তোমার কি বলবো আর, সব একটা মেলেনি।
তোমার ভাগ্য খুব ভালো, একটাও পাওনি।
তোমার ভাগ্য খুব ভালো, তুমি গুল্লা পেয়েছো।
বৌদি এক টাকাও পেলো না। কে কত টাকা পেলো দেখি?
দেখাও দেখাও দেখাও।
শামিম দুশো, সাহিল চারশো।
গাইস গাইস আমি মারতে নিয়ে যাও।
এই দেখ।
এটা আমি গাইস আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
আবার গেম নিয়ে আসছি।
আমার পয়সা নাই। বাই বাই, সবাই কমেন্ট করে বাই বাই।